আসসালামু আলাইকুম, welcome back to J R Vlogs. আশা করি আপনারা ভালো আছেন সকল, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বিকেল বেলা ছাদো যাইতাম, কিতাব বাইজ জানিলাম, আশা করি সবই চিনরা। তো প্লেটও এখন ডাইলা লই নিলাম, সাদ গিয়া একসাথে মজা করে খাওয়া হইব, দেখতেই পারা। রেডি খাইবার লাগি নেও। দেখি আর সিট হইতে পারবাই নি?
Pumpkin seed.
হ্যাঁ, look,
Pumpkin seed. Ammu
কিওর সিড
Pumpkin. Ammu খাবার দিতে সোটা নি। হ্যাঁ সোটা দিতা আ খাও।
ছুটাইতে পারতাই নাই নি, ছুটাইতে না পারলে এখানে খাওয়া, চুলাইতে না পাইরে আমার ফুয়ায় বাকল সহ খাইলার। হুম, বালা লাগেননি? তারার কাছে আজকে নতুন এগুলা তারারে দেই না। আর এগুলা কিন্তু ওই যে বালা হইরা বাজলে নানি বাকল সহ খাওয়া যায়, যারা ফালাইবার অবশ্যই ফালাইয়া খাওয়া যায়, আর বাকল সহ খাইলে আরো বেশি ভালো লাগে, তবে অবশ্যই গরম গরম।
এটার ভিতর কুস্তাই নাই।
জিয়ান খাও খাও, খুবই হেলদি, বুঝছো নি? পামকিন সিড শরীরে লাগে খুবই ভালো। এগুলো আর কি বাজার সাথে সাথে আশা করি দেখা যায় স্পষ্টই, বাজার সাথে সাথে যদি বাকল সহ খাওয়া হয়ে যায় কিনা নি, তাইলে আরো ভালো। একটুকু ফিল হয় না যে আসলে বাকলই খাওয়া ওর মনে হয় যে অবশ্যই খাওয়া যাবে, খাও মনে হইব যে আপনি মানে ছানা খাইরা ওলা আর কি।
আম্মু এটা খাওয়া যাইব নি?
মটর বুট অনেকে অনেক নামে ডাকুন। মজা। হুম, জিশান তুমি চলাইবার চেষ্টা করাই।
হুম
হুম, খাইলাও খাইলাও, বাকল সহ খাও, এগুলা একবারে কুরকুরে।
আমি পাহাড় চলাই খাইছি না।
ও আগে খাইছো বাকল সহ,
হুম
মজা। হুম, তাইনরে দিছি আর এক প্লেটও, আর তাই ও বইয়া বইয়া খাইরাও মোবাইল দেখরা। হুম, আর ও যে বিকেলের আকাশ। আজকে কত তারিখ জিয়ান আব্বু? চার তারিখ। হুম, আজকে এপ্রিলের চার তারিখ। হবিগঞ্জের আকাশের অবস্থা এমন। গতকালকে তেইশ তারিখ রাত্রে খুব বেশি তুফান দিছে না, ঠিক আছে, খুব বেশি ঠাঠা পড়ছে, ঠাঠা পড়ছে মানে আসমানে খুব বেশি ডাকছে, সামান্য বৃষ্টি হয়েছে, খুব বেশি একটা বৃষ্টি হয়েছে না। আজকে সারাদিন একটু বেবলা আসলো, মেঘলা মেঘলা আর কি। আর ও ওখন কয়টা বাজে? ওখন বাজে কয়টা? পাঁচটা বায়ান্ন।
পাঁচটা ছয়।
পাঁচটা বায়ান্নত আমরা আছি সাদো। নাইলে এই পাঁচটা বায়ান্ন তো কিন্তু কর করা রোদ থাকে, সাদো হওয়ার মতো অবস্থা থাকে না। আজকে ওয়েদারটা একদম নর্মাল। আর হবিগঞ্জ বৃষ্টি হয় না হইলই চলে। আল্লাহর তালার রহমত হইতাম না গজব হইতাম, আসলে বোঝা বড় মুশকিল। হবিগঞ্জ খুব কম বৃষ্টি হয়, আর ওয়েদার যে খুব বেশি গরম থাকে তা কিন্তু নাই। তবে ইদানিং তো অন্যান্য এলাকাত শিলাবৃষ্টি হইছে, তারপরে অনেক বান তুফান হইছে, জোর তুফান হইছে, মানে ইলা হবিগঞ্জ এখন অবধি হইছে না।
ওই বাদাম।
এগুলো ভিডিও করে রাখা আসলে নিজের স্মৃতির লাগি। কত মোবাইলও জমা করে রাখবাই আর কম্পিউটারও জমা করে, এটা টেরাবাইট, এরপরে কিতা কিতা বাইট আছে, হুম মেগাবাইট, টেরাবাইট, এরপরে গিগাবাইট, আর ইটা বাইটও জায়গা ধরতো নাই তো। মানে যে টাইপের স্মৃতিচারণ ই যুগের মানুষ হইয়া আমরা করতাম চাই, ছোট বড় সবাই। আমার ফোনতে তো খালি আম্মু ওটা কইরা রাখো আম্মু, আমরা স্মৃতি হিসাবে আমরা বড় হইলে দেখুন না, বড় হইলে দেখুন। তো এরা বড় হওয়ার আগে যদি ফেসবুকও যায় গিয়ে আউট হইয়া, তাইলে আর কই থেকে দেখবাই? ফেসবুকও দিব, ফেসবুকও, বুঝছো?
হুম।
এরপরে ইউটিউবও। তোমরা বড় হইতে হইতে আরো কত অ্যাপস আইব হিসাব আছে নি? হুম, ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।